আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কাছে এবং দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arkam Builders Limited এবং Al Arafah Islami Bank PLC. Co sponsor রয়েছে Nexus Properties, Islami Bank Bangladesh PLC এবং দারুন নাজা মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আজকে এই অনুষ্ঠানে আলোচনার জন্য আমরা দুইজন ইসলামিক স্কলার্স, প্রাজ্ঞ দুইজন শেখ এখানে স্বাগত জানিয়েছি। ঠিক আমার বরাবর রয়েছে আমার উস্তাদ হযরত মাওলানা ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন, চেয়ারম্যান দাওয়া সেন্টার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। উস্তাদ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। আমার ঠিক বাম দিকে রয়েছেন আরকাম বিল্ডার্স এর সম্মানিত চেয়ারম্যান এবং বনশ্রী আবু বকর মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল কাদের সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। উস্তাদ, আজকে আমরা আলোচনা করব সমাজ সংস্কারে রমজানের ভূমিকা। আমরা তো রমজান তো আসে আর যায়, কিন্তু সমাজ কিন্তু রমজানের পরে আগের মতো হয়ে যায়।
জি,
তা আমরা আপনাদের কাছ থেকে আজকে কিছু টিপস নিতে চাই, কিছু দীক্ষা নিতে চাই যে কি করলে রমজান মাসের পরেও এই রমজানের মতো পবিত্র সমাজ থাকবে, এই সংস্কারটা কিভাবে করা যায়। তো উস্তাদ থেকে শুরু করি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া আশরাফিল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বি ওয়া ফি রিওয়ায়াতিন আনা উজ্জা বি। আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমে দ্বিতীয় সূরার সূরাতুল বাকারার 182 নম্বর আয়াতে তিনি এরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আইয়ামাম মা'দুদাত, অল্প কিছুদিন। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের মধ্যে যে ব্যক্তি অসুস্থ হবে অথবা ভ্রমণে থাকবে সে অন্যান্য সময় এটা আদায় করে নেবে।
রমাদান ইসলামের সিয়াম সাধনা, কিয়াম সাধনা ইসলামের গুরুত্বপূর্ণ একটি অংশ। ইসলামের মূল ভিত্তি পাঁচটি। বুখারী শরীফের সহিহ হাদিসের মাধ্যমে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটি। নাম্বার 1, ঈমান আনয়ন করা। নাম্বার 2, সালাত আদায় করা। নাম্বার 3, যাকাত দেওয়া। নাম্বার 4, শাহরুল্লাহ রমাদান, মাহে রমজানের সৌম আদায় করা। এই মাহে রমজানের সৌমের মাধ্যমে আল্লাহ তাআলা এটা দ্বিতীয় হিজরি সালে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শাহরুল্লাহ রমাদানকে ফরজ করেছেন। পরিপূর্ণ মাসে রোজা রাখা আল্লাহ তাআলা ফরজ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা মাহে রমাদান যে মাসে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে। শেষের দিকে আল্লাহ বলেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমু, তোমাদের মধ্যে যে এই মাস পাবে সে যেন রোজা রাখে। তো এই সোম এবং কিয়াম সাধনার কি জন্য? তাকওয়া অবলম্বন করার জন্য। তাকওয়াটা কি? তাকওয়া হলো আল্লাহ ভীতি, যে যে কোনো কাজের ভিতরে আল্লাহর অনুভূতি বন্দার মাঝে আসা। এ তাকওয়া সৃষ্টি হবে আপনার সিয়াম এবং কিয়াম সাধনার মাধ্যমে। একজন ব্যক্তির ভিতরে যখন তাকওয়া চলে আসবে তখন এটা সে পরিবারে নিবে, সে তখন তার কর্মস্থলে নিবে, তখন সে সমাজে এটাকে পরিপূর্ণ পালন করবে। যে ব্যক্তি সিয়াম সাধনা করবে সে অন্যায় অপরাধমূলক কোনো কাজের সাথে অংশগ্রহণ করতে পারবে না, সে মাদকায় আসক্ত হতে পারবে না, সে ঘুষ খেতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, সমাজে কোনো ধরনের কুসংস্কার করতে পারবে না। তখন সে কোরআন ভিত্তিক এবং সিয়াম সাধনার মাধ্যমে ব্যক্তির মাঝে সমাজের মাঝে তাকওয়া সৃষ্টি হবে, আল্লাহ ভীতি সৃষ্টি হবে। আল্লাহ ভীতি সৃষ্টি হলে তার মাঝে আল্লাহর প্রতি জবাবদিহিতা আসবে। আর যখন কোনো কর্মের ভিতরে জবাবদিহিতা আসবে, সে অন্যায় অপরাধ খারাপ কাজ করতে তার ভিতরের মাঝে এক ধরনের জাগ্রত সৃষ্টি হবে, সে অপরাধ করতে পারবে না। যখন সে অপরাধ ইমান জাগ্রত হবে, তার মাঝে নূর সৃষ্টি হবে এবং সে তখন আলোকিত মানুষ হবে।
মানে ইমান জাগ্রত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই আলোকিত মানুষ পরিবারে, সমাজে, রাষ্ট্রে ভূমিকা রাখতে পারবে এবং তার মধ্যে নৈতিকতা সৃষ্টি হবে, চরিত্র সৃষ্টি হবে। এবং সাহাবায়ে কেরাম, মুহাজির আনসার সাহাবীদের মাঝে সিয়ামের মাধ্যমে যেই ধরনের চরিত্র সৃষ্টি হয়েছে এটা হবে। যেমন সিয়াম সাধনার মাধ্যমে, কিয়াম সাধনার মাধ্যমে সে মানুষকে ইফতার করাবে, তখন সে যাকাত দিবে, দরিদ্রদেরকে ভালোবাসবে, জামাতের সাথে পাড়া মহল্লায় মসজিদে গিয়ে তারাবির সালাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, হ্যাঁ, এবং সাহারি খাবে। তখন এই মানুষের ভিতরে এক ধরনের প্রবণতা, অন্যায়ের প্রতি যে প্রবণতা আছে এটা হ্রাস পাবে এবং তখন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অবলম্বন হবে।
ভেরি গুড,
সমাজকে পরিপূর্ণ করার জন্য, ব্যক্তিকে, পরিবারকে, রাষ্ট্রকে সামগ্রিক পরিবর্তন করার জন্য এটা সিয়াম সাধনা এবং কিয়াম সাধনা।
অসংখ্য ধন্যবাদ উস্তাদ। তো আমরা এখন হযরত মাওলানা আব্দুল কাদের সরকারের কাছে যাচ্ছি যে এই যে সমাজ সংস্কারে রমজানের যে বিশেষ ভূমিকা, আমরা রমজানে দেখি যে এখন কিন্তু খেয়াল করবেন আপনারা, আমরাও খেয়াল করছি, পথঘাটে হাঁটলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, ছোটো বাচ্চারা বলেন মুরব্বীরা বলেন, যে এরকম একটা পরিবেশ কিন্তু অলরেডি। তো এই বিষয়ে যে কিছুদিন এভাবে থাকতেছে, তো স্থায়ী সমাধানে এই যে সুন্দর পরিবেশটা, এনভায়রনমেন্ট, এটাকে আমরা কিভাবে স্থায়ী করতে পারি সেই বিষয়টা যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তোয়ামাহু ওয়া শাহাওয়াতাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা, বাজে কথা, বাজে কাজ, অনর্থক কাজ, খারাপ কাজ এগুলো পরিত্যাগ করলো না, না খেয়ে থাকার মধ্যে তার কোনো কল্যাণ নেই। মাহে রমাদান প্রত্যেক বছর আমাদের কাছে আসেই মূলত সামাজিক সংস্কারের জন্য। এক মাসব্যাপী ট্রেনিং।
সুবহানাল্লাহ।
আমাদের সেনাবাহিনী যেরকম শীতকালীন একটা ট্রেনিং হয়, গ্রীষ্মকালীন একটা ট্রেনিং হয়। শীতকালীন ট্রেনিংটা হয় এক মাস বা 40 দিন। মানে এই এক মাসের ট্রেনিংয়ে সে বাকি 11 মাস বা যদি যুদ্ধ লাগে সে যুদ্ধ করবে। মাহে রমাদান আসে মুসলমানদেরকে সামাজিকভাবে পরিশুদ্ধ করার জন্য। আমরা তো সমাজে বাস করি, এখানে খারাপ কাজ করবে, আরেকজনকে গালি দিবে, আরেকজনকে মায়ের দিবে, এগুলো একটা স্বাভাবিক কালচার। কিন্তু আল্লাহ নবী ক্লিয়ার বলে দিয়েছেন, কেউ যদি, তুমি তো মারবাই না, তোমাকে যদি কেউ মারতে আসে, ফাইন সাব্বাহু আও কাতালাহু ফালিয়াকুল নিমরিয়ুন সাইমুন, তোমার যদি মারতে আসে তুমি বলবা যে ভাই আমি রোজাদার, আমারে তুমি মারিস না, আমি তোর সাথে ঝগড়াই করব না। কত চমৎকার সিস্টেম। তো রমাদান আসেই সামাজিক সংস্কারের জন্য। এখানে একজন মানুষ খারাপ কাজ করবে না। মানসামা রমাদান,
আমরা আরেকটা জিনিস দেখি সমাজে, যখন কেউ যদি রমজান মাসে ঝগড়া করতে চায়, এই রোজার মাস, মানে বলে স্মরণ করে দেয়, এই রোজার মাস কিন্তু।
হ্যাঁ অন্য একজন চমৎকার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
দেখেন এই সামাজিক সংস্কার, এইটা আসলে আমাদের সামাজিক কালচারে, সামাজিক শিক্ষায় পরিণত করতে হবে। সিম্পোজিয়াম, সেমিনার, এলাকায় এলাকায় কথা বলা, মসজিদে মসজিদে কথা বলা, এইটা মানুষ তো মানুষের প্রবণতা, খারাপ প্রবণতা এটা থাকবে, শয়তানের ওয়াসওয়াসা উস্কানি থাকবে। যতটুকু সম্ভব এই শিক্ষাটা পরবর্তী সারা বছর ব্যাপী কাজে লাগাতে হবে। দেখেন রমজান মাসে আমরাও চেষ্টা করি আমার দ্বারা যাতে একটা আমি কাউকে খারাপ গালি না দিই, মিথ্যা কথা না বলি। কেমন? মানসামা রমাদান, রাসূল সাল্লাম বলেছেন মানসামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ঈমান এবং আত্মপর্যালোচনার সাথে যারা রোজা রাখবে তার জেন্দেগির গুনাহ মাফ, বিগত জেন্দেগির গুনাহ মাফ। চারটিখানি কথা, শর্ত দুইটা, ঈমান থাকতে হবে, ঈমান তো আমাদের আছে আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর আত্মসমালোচনার সাথে রোজাটা রাখতে হবে যে আমি আজকের দিনে আমি কোনো খারাপ কাজ করলাম কিনা, আমার দ্বারা কোনো মিথ্যা কথা, আমি কাউকে ফাঁকি দিলাম কিনা, ওজনে কম দিলাম কিনা, প্রতারণা করলাম কিনা, ধোকা দিলাম কিনা, ঝগড়া করলাম কিনা, মারামারি করলাম কিনা, আমার প্রতিবেশীকে কষ্ট দিলাম কিনা, এই যে এই কাজগুলো যদি আত্মপর্যালোচনা, এইটা যদি কেউ করতে পারে যে না আমি এই কাজগুলো করব না।
এগুলো হিসাব রাখা, ইহতিসাব, আত্মপর্যালোচনা, সুবহানাল্লাহ।
এখানে দেখেন হাদিস হলো শাহরুল রমাদান শাহরুল মুয়াসাত, সহমর্মিতার মাস। গরিব ভাই পাশের দুঃখী মানুষ চুরি ডাকাতি ছিনতাই করবে,
আমরা ইনশাআল্লাহ এই বিষয়টি একটু ডিটেলস আমরা জানবো, আমাদের একটু বিরতি নিতে হবে।
জি
প্রিয় দর্শক, আমরা বিরতিতে যাচ্ছি, থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arqam builders limited এবং Al Arafa Islami bank PLC, co sponsor রয়েছে Nexus properties, Islami bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। তো আপনি বলছিলেন যে এই মাসটাই হচ্ছে শাহরুল মুয়াসাত, শাহরুস সাবর, তো এ বিষয়ে বলছেন, যদি এটা কমপ্লিট করতেন।
সহমর্মিতার, জি চমৎকার। তো সহমর্মিতার মাস, মানুষ চুরি ছিনতাই ডাকাতি এগুলো কেন করবার, ভাত নাই। এক শ্রেণীর ছিনতাইকারী চুরি বা এগুলো ভাত না থাকার কারণে করে। আপনি রমজান মাসে সবাই জাকাত দেবে, বিশাল একটা অ্যামাউন্ট সবাই দেয়, কম বেশি সবাই দান করে, বিশাল ব্যাপার। এবং সদাকাতুল ফেতের মানে ধনী গরিব সবাই দেবে, আবার গরিবরা এটা পাবে, দিতে হবে সবাইকে, এটা হাদিস।
জি,
তাহলে এই সদাকাতুল ফিতর এমনিতে দান এবং জাকাত সব মিলিয়ে আল্লাহর মেহেরবানি রমজান মাসে খাবারের অভাব বা এই চলার অভাব এইটা থাকে না।
ও তাজিদু রিজকুল মুমিন, হাদিসের ভাষা।
যে চমৎকার। অপরাধ এমনিতে কমে যাবে। এক, তারা খাবার পাচ্ছে, সহমর্মিতা পাচ্ছে, গরিবরাও উৎফুল্ল হয়ে উঠছে, রমজান আসার সাথে সাথে উৎফুল্ল হয়ে উঠছে। অনেক অনেক প্রতিষ্ঠান, যেহেতু আমরা ব্যবসা করি, আমিও আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি রমজানের প্রথম সকালে আমি আমার মানে ইঞ্জিনিয়ার, লেবার সবার কাছে গিয়া তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। অন্য সময় চেষ্টা করি, কিন্তু রমজানের বিষয়টা তো স্পেশাল।
আলহামদুলিল্লাহ, স্পেশাল।
তো এই যে এই কারণে সামাজিক যে অপরাধগুলো, আত্মপর্যালোচনা, আত্মসমালোচনা, ঝগড়া করতে আসলে বলে দেবে যে ভাই আমি রোজাদার, আমি ঝগড়া করব না।
তো এই জায়গাটাই আমরা দর্শকদের জন্য আরেকটা জিনিস, আপনি যে কথাটা বলছিলেন যে আপনি খোঁজখবর নিলেন, এবং সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস বলেছেন শেষের দিকে আছে মান খাফফাফা আন মামলুকিহি গাফারাল্লাহু লাহু, সুবহানাল্লাহ।
গফার আল্লাহ, সুবহানাল্লাহ।
এইটি একটু যদি বলতেন।
জি, এই হাদিসটা চমৎকার। এই হাদিসটা বলেছেন ওমান খাফফাফা আন মামলুকিহি গাফার আল্লাহু লাহু, যে তার কর্মচারীদের কাজকে হালকা করে দেবে রমজান মাসে, আল্লাহ তারে মাফ করে দেবেন, ডিউটি কমায় দেবে।
সুবহানাল্লাহ, ডিউটি কমাই দিবে। এবং আমরা সরকারে দেখছি যে কিছু ডিউটি কিন্তু কমাই দিছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকারকে এই ব্যাপারে অন্তত ধন্যবাদ দিতে হয় যে প্রত্যেক রমাদানে এই যে স্কুল কলেজ মাদ্রাসা ছুটি দেওয়া হয়েছে, সরকারি যারা কর্মকর্তা কর্মচারী তাদের ডিউটি কমায় দেওয়া হয়েছে, চমৎকার এটা।
এটাই হাদিসের আন্ডারে চলে আসছে।
এবং এইটার বিনিময়ে তারা পাবে, ভালো কাজের প্রশংসা তো করতেই হবে, এটা আগেও হয়ে আসছে, এখনও হচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা পাবে।
জি জি, হ্যাঁ,
এবং যারা প্রাইভেট সেক্টরে যেসব শিল্পপতি ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদেরও এটা কর্মচারীদের প্রতি এই তার কাজকে হালকা করে দেয়, এটা উচিত। এর বিনিময়ে আল্লাহ তারে মাফ করে দেবেন, বিশাল ব্যাপার।
মাফ করে দিয়েছে।
তো এই যে এগুলো সব কিন্তু সামাজিক সংস্কার।
জি
এইটা রমজান মাসে যেরকম আমরা কর্মচারীদের প্রতি মমত্ববোধ থাকে, কেমন, এটা যদি অন্য সময় আমরা রাখি তাইলে কর্মচারী মালিক একটা চমৎকার সেতুবন্ধন তৈরি হবে।
জি,
আমাদের একটা বিবেচনায় নেওয়া দরকার সবারই। দেখেন যারা ব্যবসা করে, যারা শিল্পপতি, একটা গার্মেন্টসের মালিক, তার ওই গার্মেন্টসের শ্রমিকদের ছোট্ট ছোট্ট করে বোনানো ওই কাপড় বিক্রি করে তার হাজার হাজার কোটি টাকার ব্যবসা, কেমন। এই যে মমত্ববোধ, এটা রমজানে আসে। তো এই রমজানের এই মমত্ববোধটা সারা বছর ব্যাপী আমাদের চালু করা উচিত। তাহলে এই যে আমাদের একটা মুসলিম সমাজ, মানে রমজানের পরের যে সমাজ, মানে এমন হয়ে যাবে যে ঈদুল ফিতরের দিন এই সমস্ত মানুষগুলো মালিক কর্মচারী সবাই নিষ্পাপ হয়ে ঈদুল ফিতরের নামাজে যাবে।
সুবহানাল্লাহ, হাদিস আছে।
এটা তো হাদিস যে এরা সব নিষ্পাপ হয়ে যায়, কোনো না কোনোভাবে আল্লাহ ভ্যারাইটিস মাল্টি অপশন রেখেছেন যে আপনি ধনী মানুষ, আপনি ইবাদত বন্দেগী কম করছেন, ঠিক আছে, আপনি আপনার কর্মচারীদের ডিউটি হালকা করে দেন, আপনি মাপ। আপনি আত্মসমালোচনা করে রোজা করেন, আপনি মাপ।
সুবহানাল্লাহ,
আপনি দান সদকা করছেন, আপনি মাপ। ইল্লামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিম।
সুবহানাল্লাহ।
যে ভুল ভ্রান্তি হয়েছে সে যদি তওবা করে, আল্লাহ তার গুনাহ তো মাফ করবেনই, তার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন,
এর মানে এটা আমরা বলতে পারি এইভাবে যে যত পরিমাণ গুনাহ হয়েছিল তত পরিমাণ সওয়াব দিয়ে তার আমলনামা ভরপুর করে দেবে।
ভরপুর করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো উস্তাদ, আপনার কাছে যে জিনিসটা জানতে চাই যে সে কিন্তু একটা হাদিস বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবা। তো এই সমস্ত জিনিস থেকে তো যারা বিরত থাকলো না তাদের এই রোজা আল্লাহর কাছে দরকার নাই। কিন্তু আরও তো অনেক বিষয় আছে, যেমন রোজা রাখছে পর্দা করতেছে না, পর্দা করা ফরজ।
জি
রোজা রাখছে সে যার সাথে তার দেখা দেওয়া জায়েজ নেই তার সাথে বসে দেদারসে গল্প করতেছে। রোজা রাখতেছে এমন এমন অনেক কাজ, যেমন ঘুষের মতো, সুদের মতো এরকম আছে যে ঘুষটা এরকম নিচ্ছে না এখন, ওই ড্রয়ারের এরকম কথিত আছে যে ড্রয়ার খুলে রেখেছে ওদিকে রেখে যান, রমজান মাস তো বুঝেন তো। তো এইগুলোর ব্যাপারে যে মানুষ করতেছে এটা কীরকম বিষয়? জাযাকাল্লাহু খাইরান।
কোরআনে কারিমে আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম সাধনা, কিয়াম সাধনাটা আল্লাহ দিয়েছে তাকে আল্লাহ ভীতি অর্জন করার জন্য। কারণ আল্লাহ ভীতি যদি অর্জিত না হয় তাহলে ওই সায়েম, ওই রোজাদার ব্যক্তি সে পরিশুদ্ধ হতে পারবে না। আপনি কোরআনে কারিমে বর্ণিত সিয়াম সাধনা এবং সাহাবায়ে কেরাম এর যে আমল, একটা লোক যখন পরিপূর্ণ মাস রোজা রাখবে সে কিন্তু পরিশুদ্ধ হবে। এখন পরিশুদ্ধ হতে হলেই সে মিথ্যা কথা বলতে পারবে না। আর কাউলা জোর কোরআনে কারিমে পরিষ্কার নিষেধ আছে। তো আপনার এমনি বাহ্যিক দৃষ্টিতে আপনার সিয়াম হবে, কিন্তু সিয়ামের যে লক্ষ্য, আল্লাহ যে উদ্দেশ্য বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অবলম্বন করা। এখন আপনি যদি ঘুষের লেনদেন করেন, মিথ্যা কথা বলেন, মানুষের সাথে প্রতারণা করেন, ধোঁকাবাজি করেন, এগুলোর সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনাকে পরিপূর্ণভাবে পরিশুদ্ধ হতে হলে আল্লাহ প্রদত্ত জীবন বিধানকে মানতে হবে। আল্লাহ প্রদত্ত জীবন বিধানের মধ্যে কি, যেমন মাহে রমজানে আপনি নিয়মিত কোরআন তেলাওয়াত করা, তারপরে আপনার তারাবিতে পরিপূর্ণ 30 পারা কোরআন শ্রবণ করা। তাহলে কোরআন যখন শ্রবণ করবেন সেখানে তো নিষেধ আছে কাউলা জুর, মিথ্যা কথা বলা, আপনি বলতে পারবেন না। আর কোরআনে কারিমে নিষেধ আছে সুদের লেনদেন করতে পারবেন না। কোরআনে কারিমে নিষেধ আছে যে আপনার ইয়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, জুয়া, মদ এগুলো সাথে জড়িত হতে পারবেন না। আপনি রোজাও রাখলেন এবং মদ, জুয়া এবং অপরাধের সাথে জড়িত হলেন, তাহলে আপনি লাআল্লাকুম তাত্তাকুন আপনার অর্জিত হলো না। লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ ভীতি তখনই আসবে যখন আপনাকে রোজার হাকিকত জেনে, রোজার গুরুত্ব জেনে, যেইভাবে সিয়াম সাধনা, কিয়াম সাধনা সাহাবায়ে কেরাম করেছেন, যেইভাবে সালাফে সালেহ করেছেন, যেইভাবে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম করেছেন, ওইভাবে আপনাকে করতে হবে। রোজাদার ব্যক্তি, যেমন সূরায়ে আন-নূর 18 পারা সূরায়ে আন-নূরের 30-31 নম্বর আয়াত দেখেন, পুরুষের জন্য আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রসুল আপনি জানিয়ে দিন মুমিনদেরকে তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থানকে সংরক্ষণ করে, যালিকা আজকা লাহুম, এটা তাদের জন্য অতি উত্তম। এরপরে আপনার 31 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুন্না মিন আবসারিহিন্না, হে রসুল আপনি মুমিনাদেরকে জানিয়ে দেন এরা যাতে তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়াহফাযনা ফুরুজাহুন্না, এবং তারা যাতে তাদের লজ্জাস্থানকে সংরক্ষণ করে। আপনি কিন্তু প্রশ্ন করেছিলেন যে শরী পর্দা, যিনি সিয়াম পালন করবেন, সিয়াম যেরকম কোরআনের আয়াতের দ্বারা আল্লাহর নির্দেশ, শরী পর্দা করা এটাও কিন্তু আল্লাহর নির্দেশ। পর্দা দুই ধরনের, একটা হলো ফ্যামিলির ভিতরে পর্দা একজন নারীর জন্য, আর আরেকটা হলো একজন নারী কতজনের সাথে দেখা করতে পারবে পারবে না, কোরআনে সুস্পষ্ট নিদর্শন আছে।
অত্যন্ত
সিয়াম সাধনা করার পরে যদি আপনি শরীর পর্দা না মানেন তাহলে আপনি কিন্তু গুনাহগার হচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ ওস্তাদ, সুন্দর বলছিলেন। তো আমাদের শেষ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা সুন্দর আলোচনা শুনছিলেন। তো আগামী আলোচনা শোনার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।